মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, মৃত্যু থেকে যতই পালাও মৃত্যু তোমায় লইবে ঘিরি, মৃত্যু থেকে বাঁচতে যদি আকাশ পানে লাগাও সিঁড়ি। অর্থাৎ মৃত্যু আমাদের অবধারিত। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন, শুধু মানুষ নয়, জিন ইনসান, যাদের জীবন আছে, যাদের হায়াত আছে, যাদেরকে আল্লাহ তাআলা হায়াত নামক এই হায়াত দান করেছেন, যাদেরকে রূহ দান করেছেন, তাদের প্রত্যেককেই এই পৃথিবী থেকে মৃত্যুবরণ করতে হবে। তবে মৃত্যুটা যেন আমাদের মুমিন অবস্থায় হয়, মৃত্যুটা যেন নেককারের মৃত্যু হয়, এই কামনা, এই আশা মনের মধ্যে রাখার দরকার আছে না নাই? জোরে বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের মৃত্যু হবে দুই রকম। এক নাম্বার হলো নেককারের মৃত্যু, আর আরেক নাম্বার হইল বদকারের মৃত্যু। নেককার বান্দার মৃত্যু অনেক আরামদায়ক হবে, যারা নেককার অবস্থায়, ইমানদার অবস্থায় কালিমা পড়তে পড়ে যারা আল্লাহর উপরে ইমান রেখে দ্বীনের উপরে, কোরআনের পথে, নামাজের পথে, দ্বীনের পথে, ইসলামের পথে, জিহাদের পথে যারা অবিচল ছিল, যারা দ্বীন কায়েমের পথে ছিল, যারা এই আল্লাহ তাআলা এক আল্লাহকে বিশ্বাস করেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাসের পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান এনেছিল, এই অবিচল, এই ঈমানের উপর অবিচল থেকে যারা মৃত্যুবরণ করবে, হতে পারে আল্লাহ তাআলা তাদের এই নেককারের মৃত্যু আল্লাহ তাআলা দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি জাতির পিতা ছিলেন, যিনি আমাদের জাতির পিতা হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একদিন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হয়, মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামের সাথে যখন দেখা হয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও মালাকুল মউত আজরাইল, তুমি তো মানুষের রূহ কবজ করো, তুমি তো মানুষের হায়াত নিয়ে চলে যাও, তা তুমি বান্দার কাছে যখন মৃত্যু অবস্থায়, মৃত্যুর সময় তুমি বান্দার কাছে উপস্থিত হয়ে যাবে, তোমার সুরতটা কেমন হবে, তোমার চেহারাটা কেমন হবে, তুমি যদি আমাকে একটু দেখাতে আমি তাহলে খুশি হয়ে যাইতাম। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহর পয়গম্বর, ও আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম, এই সুরত যদি আমি আপনার সামনে ধারণ করি, এই মৃত্যুর সময় বদকার বান্দাদের সামনে কোন অবস্থায় যাই, কোন সুরতে যাই, যদি আমি এই সুরত আপনাকে দেখাই, আপনি পয়গাম্বর হতে পারেন, হতে পারেন আপনি একজন নবী, কিন্তু আমার এই সুরত দেখার পর আপনি পয়গম্বর, আপনি নবী স্থির থাকতে পারবেন না। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না না, আমি তোমার কোনো কথা শুনতে চাই না, আমি অবশ্যই দেখতে চাই তুমি বদকার বান্দার মৃত্যুর সময় কোন সুরত ধারণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কোনো অবস্থাতেই তিনি আর থামলেন না। এবার হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি আপনাকে এই সুরত দেখাতে পারি, তবে শর্ত হলো আপনি কিছু সময়ের জন্য আমার দিক থেকে চেহারাটা অন্যদিকে একটু ঘুরায় নেবেন। আমি যখন পরিপূর্ণ সুরত ধারণ করব, সুরত ধারণ করা শেষ হয়ে গেলে আপনাকে যখন আমার দিকে আমি তাকাতে বলবো, তখনই আপনি আমার দিকে তাকাবেন, এর আগে আপনি আমার দিকে তাকাবেন না। হযরত আজরাইল আলাইহিস সালাম এবার সুন্দর করে যখন শর্ত দিয়ে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার চেহারাকে অন্যদিকে ঘুরাই নিলেন। তার চেহারাকে অন্যদিকে যখন মোটিফাই করে দিলেন, ঘুরায় ফেললেন, এবার হযরত আজরাইল আলাইহিস সালাম তার ভয়ঙ্কর চেহারা তিনি রূপ ধারণ করলেন। পরিপূর্ণ যখন তার রূপ ধারণ করা হয়ে গেল, এবার ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ও আল্লাহর পয়গম্বর, ও আল্লাহর নবী, এবার আপনি একটু আমার দিকে ঘুরে ঘুরে একটু দেখেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার এই চেহারাকে একজন মাসুম নবী, আল্লাহর পয়গম্বর খলিলুল্লাহ, যিনি ইব্রাহিম খলিলুল্লাহ, তিনি যখন আজরাইল আলাইহিস সালামের চেহারার দিকে তাকালেন, তার পাখানা জমিনে আর মাথা গোলা যেন আসমানের উপরে, আর তার চোখ থেকে যেন জ্বলন্ত অগ্নি শিখা, জ্বলন্ত আগুন যেন হযরত আজরাইল আলাইহিস সালামের চোখ দিয়ে বর্ষণ হচ্ছে, বাহির হচ্ছিল। আরো ভয়ঙ্কর চেহারা হযরত আজরাইল আলাইহিস সালামের চেহারা থেকে এত দুর্গন্ধ বের হচ্ছিল, তার চেহারা দেখার সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে একজন বদকার বান্দার সামনে যখন আজরাইল আলাইহিস সালাম হাজির হয়ে যাবেন, ওই বদকার বান্দার অবস্থা কেমন হবে? ওই নেককার যখন ওই পাপিষ্ঠ বান্দার সামনে এই খারাপ সুরত ধারণ করে যখন যাবে, তার এই আজরাইল আলাইহিস সালামের খারাপ সুরতটাই ওই বদকার বান্দার জন্য আযাবের কারণ হওয়া এটাই যথেষ্ট হয়ে যাবে। বলেন না আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী যখন জ্ঞান ফিরল, ইব্রাহিম আলাইহিস সালাম স্বাভাবিক হয়ে গেলেন। আজরাইল আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর পয়গম্বর খলিলুল্লাহ, আপনি কেন আমাকে দেখে আপনি অবাক হয়ে গেলেন, আপনি অজ্ঞান হয়ে গেলেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই জন্যই আমি অজ্ঞান হয়ে গেলাম, তোমার ভয়ঙ্কর চেহারা, তোমার ভয়ঙ্কর আকৃতি দেখে কোনো বদকার বান্দার জন্য এটাই আযাব, এটাই কষ্ট, এটাই তার আযাব, এটার জন্যই তোমার চেহারা দেখে তার আযাব এটা এতটুকুই তার জন্য যথেষ্ট হয়ে যায়। এত ভয়ঙ্কর চেহারা তোমার হবে। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বদকার বান্দার মৃত্যুর সময় আজরাইল আলাইহিস সালাম এমন রূপে আসবেন, তার সামনে একখানা পিয়ালা থাকবে, তার সামনে একটা বাসন থাকবে, সেই বাসনের মধ্যে বলা হচ্ছে কিছু দুর্গন্ধময় কিছু জিনিস থাকবে। হযরত আজরাইল আলাইহিস সালামের নেতৃত্বে আরো অনেকগুলা ফেরেশতা আসবে। নেককার বান্দার সামনে যখন যাবে, তার নেতৃত্বে আরো অনেক নেককার বান্দার রূহ কবজ করার সময় যখন ফেরেশতারা আসবে, আজরাইলের নেতৃত্বেও অনেক ফেরেশতা কিন্তু আসবে। বলা হয় যখন নেককার বান্দার রূহ কবজ করার সময় হবে, তখন আল্লাহর পক্ষ থেকে ওই মালাকুল মউত সহ আরো অনেকগুলি ফেরেশতা তারা একটা জান্নাতি তস্তরি নিয়ে আসবে, সুন্দর একটা পেয়ালা নিয়ে আসবে। সুন্দর পেয়ালার মধ্যে অনেকগুলি সুগন্ধি থাকবে, অনেক আইটেম থাকবে, অনেক আয়োজন থাকবে। যখন ওই নেককার বান্দার কাছে যাবে, নেককার বান্দার কাছে যাওয়ার পর যে নেককার বান্দা ছিল, এক আল্লাহর উপর বিশ্বাসী ছিল, নবীর উপর, নবীর সুন্নত তরিকায় জীবন যাপন করেছে, এই নেককার বান্দার কাছে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, আসার পরে ওই নেককার বান্দাকে জান্নাতের নিয়ামত সমূহের কথা যখন বর্ণনা করবে, আর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর ওই নেককার বান্দা অস্থির হয়ে যাবে, ব্যাকুল হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নেককার বান্দার রূহ কবজ করার আগে আগে আল্লাহর ফেরেশতা বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে আবারও বলেন সুবহানাল্লাহ। নেককার বান্দা তার রূহ বের হয়ে যাবে, জান্নাতি রুমালের মধ্যে ওই নেককার বান্দার রূহটা পেঁচিয়ে নিবে।
ওই রূহটা সুন্দর একটা খুশবু, একটা সুগন্ধে বের হবে। ফেরেশতারা তারা প্রতিযোগিতা করবে, বলবে ও ফেরেশতা, ও ফেরেশতা ভাই, আমার কাছে এই রূহটা দিয়ে দাও। এ বলবে না, আমার কাছে দাও। তাদের মধ্যে প্রতিযোগিতা চলবে। এই নেককার বান্দার রূহ আসমানে নিয়ে যাওয়ার জন্য তাদের মধ্যে প্রতিযোগিতা হবে। সময় সংক্ষেপের কারণে আমি স্বল্প করে বলতেছি কথাগুলি। এবার প্রতিযোগিতামূলক তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই বান্দার রূহখানাকে নিয়ে যাবেন, তার জন্য জান্নাতের ঘোষণা দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কোন নেককার বান্দার না হয়ে যদি বদকার বান্দা হয়, তার কাছে যখন মালাকুল মউত ফেরেশতা হাজির হয়ে যাবে, তার সামনে তার সাথে ডানে বামে আরো ফেরেশতা থাকবে। ওই বদকার বান্দা, ওই পাপিষ্ঠ বান্দা, সে তার রূহ বের করতে চাবে না, মানুষের দেহ থেকে বের হতে চাবে না, সে দেহের মধ্যে পালায়া যাবে। হাদিসের মধ্যে আসছে, ওই বদকার বান্দার রূহ তার শরীরের প্রত্যেক রগে রগে দৌড়াবে, পায়ের নখ পর্যন্ত, পায়ের আঙ্গুলের একবারে ছোট আঙ্গুলের কোনা পর্যন্ত পালায়া যাবে, হাতের আঙ্গুলি পর্যন্ত পালায়া থাকবে, বের হতে চাবে না। এবার আজরাইলের নেতৃত্বে বলা হবে, একে মারো, একে শাস্তি দাও। তার পায়ের আঙ্গুল থেকে মারতে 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 হাঁটু পর্যন্ত, হাঁটু থেকে কোমর, এইভাবে আঘাত করতে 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 থুতুনি পর্যন্ত আঘাত করে নিয়ে আসবে। অবশেষে বের হতে চাবে না ওই পাপিষ্ঠ বান্দার রূহ, আর বের হতে চাবে না। অবশেষে আজরাইল ফেরেশতা হাত দুখানা ঢুকাইয়া এমন জোরে এমন জোরে টান মারবে, আর রূহ তার রগগুলি শরীরের সমস্ত রগগুলি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রূহ তার হাতের মধ্যে আসবে। বলেন আল্লাহু আকবার। এবার যখন আসবে রুমালের মধ্যে পেঁচায় নিবে, নর্দমা, খারাপ রুমাল, পচা দুর্গন্ধময়। এই রূহ নিয়ে ফেরেশতারা লাথি মারবে, বলতেছে শুধুমাত্র এর কাছ থেকে ওর কাছে, বলবে আমি নিব না, তুমি নাও। এ বলবে না আমি নিব না, তোমার কাছে রাখো। এই রূহ থেকে দুর্গন্ধ বের হবে, এই রূহ থেকে ময়লা গন্ধ বের হবে, এই রূহকে কেউ নিতে চাবে না, এই রূহ ভারী হয়ে যাবে, এই পাপিষ্ঠ বান্দার রূহ কোনো ফেরেশতাই বহন করতে চাবে না। এইভাবে বলা হয় তারা যখন নিয়ে যাবে, আসমানের ফেরেশতা আসমানি আর উঠাতে চাবে না। অবশেষে ঘোষণা আসবে, এই রূহকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য বলতেছে, কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার করুণা, কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার করুণা। এই জন্য কবরে আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের অনবরত আল্লাহ তাআলার ইবাদত করা দরকার আছে না নাই? কি বলেন, দরকার আছে না নাই? কে কখন চলে যাব? নিষ্পাপ শিশু চলে যাচ্ছে চোখের সামনে, অনেক দাদা বেঁচে থাকতেছে, দেখা যাচ্ছে ছেলে চলে যাচ্ছে বাবার চোখের সামনে, বাবা বেঁচে থাকতেছে, বড় ভাই বেঁচে থাকতেছে, ছোট ভাই দুনিয়া থেকে চলে যাচ্ছে। এরকম নজির আমাদের চোখের সামনে আছে না নাই বলেন? তাহলে বলেন, এই মৃত্যু, যে মৃত্যু নিশ্চিত, মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না, মৃত্যু থেকে আমরা কেউ রেহাই পাবো না। এই মৃত্যু থেকে, মৃত্যুটা যেন নেককারের মৃত্যু হয়, মৃত্যুটা যেন ভালো বান্দার হয়, এজন্য আমাদের সকলকেই আল্লাহর ইবাদত বন্দিগি করা দরকার আছে না নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর কারো জন্য হবে জান্নাতের বাগিচা সমূহ, আবার এই কবর কারো জন্য হবে জাহান্নামের গর্ত। জোরে বলে নাউজুবিল্লাহ। আপনি আমি যদি দুনিয়ার মধ্যে নেক কাজ করে যাই, আপনি আমি যদি দুনিয়ার মধ্যে ভালো কর্ম করে যাই, ইবাদত বন্দিগি করে যাই, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে সুয়াল হবে, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রশ্ন করা হবে। এই সম্পর্কে আমরা আলোচনা জানি। কিন্তু বলা হয়, যখন আমাদেরকে আল্লাহ সম্পর্কে প্রশ্ন করা হবে, তোমার রব কে ছিল, তখন আমরা যদি বলতে না পারি, তোমার নবী কে ছিল যদি বলতে না পারি, তোমার দিন কি ছিল যদি বলতে না পারি, কবর আমার জন্য এত সংকীর্ণ হয়ে যাবে, কবর আমার জন্য এত সংকীর্ণ হয়ে যাবে, ডানের মাটি আর বামের মাটি এমন জোরে চাপ মেরে দিবে, আমার পাজরের আপনার পাজরের হাড়গুলি এমন ভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, একবারে পাউডার বা ছাতুর মতো হয়ে যাবে। কবরের মধ্যে আযাব হতেই থাকবে। আবার বলা হয়, যদি নেককার বান্দা হয়ে কবরের মধ্যে যায়, কবরের মধ্যে যখন তাকে প্রশ্ন করা হবে তোমার রব কে ছিল, সে যখন বলবে আমার রব ছিল আল্লাহ। তোমার দিন কে ছিল, যখন বলবে আমার দিন ছিল ইসলাম। তোমার নবী কে ছিল, যখন সে বলবে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন বলা হয় ওই বান্দা, যে বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি সাক্ষ্য দিবে, নবীর প্রতি সাক্ষ্য দিবে, ইসলামের কথা বলবে, দ্বীনের কথা বলবে, তখন ওই বান্দার জন্য কবরটাকে প্রশস্ত করে দেওয়া হবে, জান্নাতের সঙ্গে কবর থেকে সরাসরি একটা যোগাযোগ তৈরি করে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর ওই বান্দাকে জান্নাতি পোশাক পরিহিত করাইয়া কবরের সাথে জান্নাতের সঙ্গে যোগাযোগ স্থাপন করাইয়া দেওয়া হবে, জান্নাতি খানা দানা, জান্নাতি সমস্ত আয়োজন করে দেওয়া হবে। এই বান্দা জান্নাতি বান্দা, জান্নাতি খানা দানা পায়া জান্নাতির এই কবরটা যখন জান্নাতি বাগান হয়ে যাবে, তিনি এমন ঘুম দিবে, একবার এক ঘুমে কিয়ামত পর্যন্ত। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আমাদেরকে আকল দিয়েছেন, আমাদের আকল আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, বুঝার পরেও আমরা কিন্তু নামাজ পড়ি না, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বুঝি নামাজ পড়তে হবে, বুঝি আমি যদি বেঈমান হয়ে মরে যাই কবরে আযাব হবে, আমরা জানি। বলা হয়।